এবার সাভার আশুলিয়ার দারুল ইহসান ট্রাস্টের জমি নিয়ে দুই পক্ষের মালিকানা দাবি। চলছে সংবাদ সম্মেলন এবং সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছেন মালিকানা দাবিকৃত এক ব্যক্তি এবং এলাকাবাসীর কিছু মানুষ।
এত বড় একটা ইউনিভার্সিটি নষ্ট হয়ে যাচ্ছে, তাদের এলাকায় ইজ্জত এবং মর্যাদা, এলাকায় এখানকার লোকজন তো আন্দোলন করতো।
আন্দোলন করতে এখানে সব আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আমার ওয়ার্ড ৫ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, মূল
তাহলে তো আপনি এটা সম্পর্কে ভালো কিছু জানেন।
জানেন, আমার বাড়ি এখানে।
তাই একটু পরিচয় দিয়ে শুরু করবেন।
মোহাম্মদ মহর আলী খান।
আবার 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 সময় নেই।
আমার নাম মোহাম্মদ মহর আলী খান, আমি ৫ নং ওয়ার্ডের বিএনপি সাংগঠনিক সম্পাদক।
কোন উপজেলার কোন
মূল কলেজ আশুলিয়া স্বনির্ভর ধামসোনা ইউনিয়ন, আশুলিয়া থানা, উপজেলা সাভার।
এটা সম্পর্কে?
হ্যাঁ, এদের সম্পর্কে আমি জানি। আমারই এই জমি হলো আমাদের সম্পত্তি, আমরাই বিক্রি করছি এই সৈয়দ আশরাফ সাহেবের কাছে। আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের নাম ভাই আবু সাইদ, তাদের CSS দেখলে CSS RS কর্তা দেখলে আমাদের নাম আছে। যখন এটা বিক্রি করছে সৈয়দ আশরাফ সাহেব, এখানে ছিল সোহান সাহেব একটা লোক ছিল কেয়ারটেকার। এখানে যে উন্নত ৯২ সালে এখানকার জমির দাম ছিল মাত্র ৭০০ টাকা শতাংশ, এখন হয়েছে ৪০ লক্ষ টাকা শতাংশ। সেই সময় সোহান সাহেব এখানে কোনো বাজার ছিল না, ওই নবীনগর থেকে মোমবাতি আইনে তারপরে জ্বালাইছে, এই প্রতিষ্ঠান চালাইছে। এবং তাদেরকে এই রিজিমগুলো, এই করার এই দুর্বৃত্তরা তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছে। এই সোহান সাহেবকে, সোহানের ছেলে আব্দুল কাদেরও ছিল, কিন্তু তারা এই সেই সময় দুর্বল ছিল। দুর্বল মানে সারা দেশই কারাগার ছিল হাসিনের সময়। এখন সারা দেশ কারাগার, সারা জাতি কারাগার ছিল। এখন সময় এসেছে বৈষম্য বিরোধী। আমি চাই ইনসাফ বিচার, ইনসাফ, যে সঠিক এই সম্পদের মালিক সেই ভোগ করুক। এখন সবচেয়ে পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ মাদ্রাসা। এখন সেই মসজিদ মাদ্রাসার সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো হাট বাজার। এখন সেই মসজিদ মাদ্রাসার জমিকে কিছু দুর্বৃত্তরা তারা বাজার ঘাট করে ব্যবসা বাণিজ্য করতেছে এখানে। ব্যবসার জন্য এখানে আরো দুর্বৃত্ত আছে, ওই ইয়ে আসিফুর রহমান টিপু, উনি আওয়ামী লীগের, এবং তার শ্বশুর হলো নৌকা মার্কার কি করছে আবু সাইদ মাস্টার। এরা এখানকার কিছুই নেই। এখানকার মূল মালিক হলো এবং মূল দেখাশোনা করছে ওই আব্দুল সোহান সাহেব এবং এই যে আমাদের স্যার, এরা হলো মূল মালিক। কিন্তু এখন এটা পুরাটাই দুর্বৃত্তদের কবলে। এখানে লুটপাট করে এখানে টাকা আছে প্রায় 58 লাখ টাকা এই বাজার থেকে। এরা এই ট্রাস্টে জমা দেয় মাত্র হলো 3.5 লাখ টাকা। এখানে একটা অর্থ মামলা হয়েছে এবং এখানে উসমান গনি সেক্রেটারি সাহেব উসমান, আপনার সেক্রেটারি না উসমান গনি, সে এইটা নিয়ে হাইকোর্টে এই করতে রায়। আমি ইউনুর কাছে গেছিলাম, আমি নিজে গেছিলাম ইউনুর সাভার উপজেলা। সে বলছে আমার এখানে হাতের ইয়ে আসে নাই, নির্দেশ আসে নাই, কিন্তু এখানে আপনারা উঠেন অনেক কিছু আছে। ওই
ভাই আপনারা একটু চাই তো
টাকার বিনিময় তারা এখানে এই সত্যকে দামাতে তারা গেছে এবং বাতিল ভর করছে।
কথা বলবো আমরা
এখানে যে সাইনবোর্ডটা আছে,
স্নাতক মাদ্রাসা, এই সাইনবোর্ডটা নাকি শীঘ্রই লাগানো হয়েছে।
না না, এটা কেমন কিছু নতুন লাগা হয়েছে, এটা কোনো মাত্র এটা ব্যক্তিগত তারা একটা প্রতিষ্ঠান করেছে। এরা এখানে এখানে ইহসান ইন্টারফেস হলো মূল। এরা এখানে পুরাটাই করাপ্টেড, পুরাটাই দুর্নীতিযুক্ত হয়ে গেছে। দুর্নীতিযুক্ত এমনভাবে হয়েছে, মানে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে একটা সত্য প্রতিষ্ঠান, একটা যেখানে ইসলাম এবং কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হয়, সেখানে এখন একটা রিজিম ফেসিস ঢুকে পড়ছে এই প্রতিষ্ঠানে। এখান থেকে আপনাদের এবং জাতির দায়িত্ব এখান থেকে এদেরকে মুক্ত করা। আপনারা সত্য প্রতিষ্ঠান করবেন, সত্য প্রতিষ্ঠান করে এই জাতিকে এবং বিশ্বকে আপনারা প্রকাশ করবেন, এটাই আমার আশা।
ওকে, thank you, ধন্যবাদ।
আসেন সামনে সামনে আসেন, আমাদেরকে সুযোগ দেন, দাঁড়ান।
আজানটা শেষ হোক।
আচ্ছা, আজানটা শেষ হোক।
উনি এখানে চাকরি করেন, প্লাস
কি করে হবে? এগুলো মিথ্যা কথা, এগুলো মিথ্যা। ওকে দেখাতে পারবে, কোন দেখাতে পারবে না।
এখন তারা কিন্তু বলছে এরকম যে যিনি মূল ছিলেন আর কি সৈয়দ আশরাফ উদ্দিন, তার ভাগ্নে নাকি আসছেন আর কি, যে তারা মালিকানা দাবি করছেন। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে ওরা। ওকে কেউ দেখতে পারে না। তার কারণ সৈয়দ আলী আশরাফের উপরও সে ডাকাতি করেছে, বহু বহু ঘটনা করেছে, কেউই ওকে দেখতে পারে না। মিথ্যা কথা বলেছে।
এখন সর্বশেষ আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন এবং কি পদক্ষেপে যাচ্ছেন?
আমি আমার বোর্ড অফ ট্রাস্টির সাথে আমি আলাপ করবো, আলাপ করে তারপর যে সিদ্ধান্ত হয়, আমি তো আইনের বাইরে আমরা যাবো না। আর কি আমরা এলাম, স্থানীয় জনগণ দেখলো যে বৈধ আমাদের লুণ্ঠিত দ্রব্য আমাদের সামনে রয়েছে, আমরা নিতে পারছি না, জনগণ আমাদেরকে সাহায্য করছে না, এটা দেখে গেলাম। এই জাস্ট এইরকম।
আপনারাই বলেন যে এই এর বৈধ মালিক একজন হবে রেজিস্ট্রার, তাহলে রেজিস্ট্রার তো আমি, ওরা কি করে রেজিস্ট্রার হবে? ওরা দেখালে কাউকে দেখাতে পারবে? যা দেখাবে সব ফালতু কাগজ, এ তো অঙ্কের মতো সোজা। ওরা কি করে দেখাবে বৈধ? বৈধ তো একজন হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ উসমান গনি, দারুল ইহসান ট্রাস্টের সেক্রেটারি।
কত সাল থেকে? কত সাল থেকে?
আমি 2016 সাল থেকে দারুল ইহসান ট্রাস্টের সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করে আসছি।
আচ্ছা, ওনারা তো বলছে যে আসলে এটার কোনো কমিটি নেই, এটা কি বলবেন?
জি,
আমরা পুরো কাহিনী জানতে চাচ্ছি না, আমরা একটু শর্টে জানতে চাচ্ছি।
1986 সনে
ওনারা সর্বশেষ জানিয়েছে 2016-র পর থেকে এই কোনো কমিটি নাই।
কমিটি নাই।
এখন আপনারা কোর্টের রায় নিয়ে এসেছেন,
মানে মানে না না, মানে ওনারা কারা?
এই যে এখানে যারা আছেন এখন বর্তমানে,
ও মানে এখানে যারা আছেন ওনাদেরকে আমরা 2000, আমরা না, দারুল ইহসান ট্রাস্ট নিবন্ধিত দারুল ইহসান ট্রাস্ট ওনাদেরকে বহিষ্কার করে। ওনাদের মধ্যে দুজন ব্যক্তি, জনাব হারুনুর রশিদ এবং হেলাল আহমেদ, এই দুইজন ব্যক্তি স্থানীয় কিছু আওয়ামী লীগের লোকজন নিয়ে ওনারা এটাকে মানে লুটতরাজের একটা রাজ্য বানাইতে ফেলে। আমরা ওনাদেরকে বারবার সতর্ক করেছি যে আপনারা ট্রাস্টের টাকা ট্রাস্টের অ্যাকাউন্টে জমা দেন, ট্রাস্টের কোনো টাকা পয়সা যদি আপনারা লুট করেন তাহলে এর দায় দায়িত্ব আপনাদের নিতে হবে দুজনকে। এবং আপনারা যে স্থানীয় লোকজনদেরকে নিয়ে যে একটা দল তৈরি করেছেন, এই সব লোকজনই আইনের আওতায় এসে পড়বে এবং আপনাদের বিরুদ্ধে ট্রাস্টের পক্ষ থেকে অর্থ আত্মসাৎ মামলা দায়ের করা হবে। তো ওনাদের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ মামলা দায়ের হয়েছে এবং ট্রাস্টের সেক্রেটারি মোহাম্মদ উসমান গনিকে বিভিন্ন সময় হুমকি দেয়, হত্যার হুমকি দেয়।
আপনাকে
জি, 107 দ্বারা তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং কোর্ট তাদেরকে শোকজ করেছে।
এখন সর্বশেষ আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
আর ওনারা বহিষ্কৃত হওয়ার কারণে ওনারা এখন বলে ট্রাস্ট বলতে কিছু নাই, ট্রাস্টের চেয়ারম্যান নাই, সেক্রেটারি নাই, কোনো কিছুই নাই।
যেহেতু
এমনকি এটা বলে তারা দারুল ইহসান ইউনিভার্সিটি বলতে কিছু নাই। অথচ 13/4/2016 তারিখে মহামান্য হাইকোর্ট দারুল ইহসান বিশ্ববিদ্যালয়ের সমস্ত কার্যক্রম বন্ধ ঘোষণা করলে এই মূল ক্যাম্পাস অর্থাৎ গণকবাড়ি,
বলুন বলুন।
হ্যাঁ গণকবাড়ি।